বোনের বিয়ে বিয়ের দাবিতে আমরা এই জায়গায় দাঁড়াইছি, হ্যাঁ, স্ত্রীর মর্যাদার জন্য। কারণ কারণ হচ্ছে হাসপাতালের পিছনে অনুপম ভূঁইয়া, হ্যাঁ, অরুণ ভূঁইয়ার ছেলে, ঠিক আছে, হ্যাঁ, তাদের এই আট বছর সম্পর্ক এবং গোপনে তারা গোপনে তারা আপনার মন্দিরে, কালী মন্দিরে যেয়ে বিয়ে করছে। বিয়ে করার পর সংসার করছে, সংসার করার পর তার ছেলের বাবা অরূপম মানে অরুণ ভূঁইয়া এবং অনুপম ভূঁইয়া তারা মেয়ের বাড়িতে যাইয়া বাসায় যেয়ে বেড়াইছে এক মাস যাবৎ। তার মা অসুস্থ ছিল, ছেলের মা, হ্যাঁ, হাসপাতালে ভর্তি ছিল। মেয়ের মা রান্না বান্না করে খাওয়াইছে, ছেলে সেই বাসায় রয়েছে, হ্যাঁ, বেড়াইছে সবাই। তারা অবশ্যই তারা সবাই মানিয়ে নেছে, তার ছেলে বিয়ে করছে মানিয়ে নেছে। তারা বলছে যে আমাদের সময় হলে আমরা সামাজিকভাবে মেয়ে আমার আমাদের পুত্রবধূকে মানিয়ে নেবো। হ্যাঁ, সে গোপনে আট বছর পর ছেলের বাবা ছেলের বাবা ছেলের বিয়ে ঠিক করে। কেন কেন বিয়ে ঠিক করবে?
আপনারা কি চান এখন?
হ্যাঁ, আমরা এখন বিচার চাই, আমরা বিচার চাই। বিচার হচ্ছে এই মেয়েকে ঘরে তুলবে, সামাজিকভাবে স্বীকৃতি চাই, স্ত্রীর স্বীকৃতি চাই।
আপনার এই বোন কতদিন ধরে অনশন করতেছে?
আমার আমার বোন আজকে সাত দিন ধরে অনশন করতেছে, গেল বৃহস্পতিবার থেকে।
আমি আমার স্বামীর স্বীকৃতি চাই, আর কিছু চাই না। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল আবেদন, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী একজন নারী, নারীর জীবন নিয়ে এরকম ছিনিমিনি।
এই ছেলের এমন শাস্তি হোক যে প্রত্যেকটা ছেলে, প্রত্যেক ঘরে ঘরে ছেলেদের যেন শিক্ষা পায়। এই আমরা এমন দাবি করি যে এত এমন শাস্তি সে পাক যেন এই মেয়েদের উপযুক্তই পায়। হ্যাঁ, আর প্রত্যেকটা ঘরে এরকম ছেলে যদি থাকে তাদের শাস্তি হোক। এ বিয়ে স্বীকৃতি দিয়ে এরা মান সম্মান ভাবে ঘরে তুলে নেয় বউ হিসাবে, এবং এরা ফ্যামিলিরা জানে এই মেয়েরা মানিয়ে নেয়। এটাই আমাদের দাবি।
বৌদ্ধ, খ্রিস্টান যারা আছি, মুসলমান, এরকম যেন মেয়েদের সাথে আর কোনোদিন কোনো ছেলে করতে সাহস না পায়। এই মেয়েকে স্ত্রীর মর্যাদা দিয়ে ছেলে এবং ছেলের বাবা ঘরে তুলুক এবং পুত্রবধূ হিসেবে একে মেনে নিউক।
পিছনে পিছনে পিছনে
জুতা মারে তালে তালে অরুণ ভূঁইয়ার চামড়া তুলে নেব আমরা, অরুণ ভূঁইয়ার দুই গালে।
দেন স্লোগান দেন।